বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই ইউনিক ডিজাইনের কিছু কারচুপি থ্রি পিস কালেকশন। তো এখানে টোটাল দুইটা ডিজাইন আছে, কালার হবে তিনটা তিনটা কালার আছে দুইটা ডিজাইনেরই। তো কথা না বলে ড্রেসগুলো দেখানো শুরু করব। ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু অল ওভার কিন্তু গলা থেকে একবারে নিচ পর্যন্ত কিন্তু অল ওভার কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা। দেখেন পুরা বডিটা কিন্তু কারচুপি, প্লাস নিচে কিন্তু একটা গোল্ডেন পাইপিং করা আছে, খুবই সুন্দর। সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু সফট কটনের ভিতরে ড্রেস পাচ্ছেন। এটা এই যে ব্যাক পার্টের অংশটা, প্লাস নিচ থেকে কিন্তু হাতে কাপড়টা চলে আসবে। তো সেলারগুলো কিন্তু আড়াই গজ পাকা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু লং কিন্তু 48 প্লাস, বডি কিন্তু 80 প্লাস হবে। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপর হবে। দেখেন ওনাটা হবে এটা বিশাল বড় একটা ওনা, সম্পূর্ণ নাম হচ্ছে একটা ওনা। প্রাইসগুলো বলে দেবো, আমরা আরেকটা ড্রেস দেখি। তো এটা কিন্তু আরেকটা কালার, টোটাল এই ডিজাইনের তিনটা কালার হবে। আরেকবার প্রাইস, হোলসেল প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা করে এই ড্রেসটার হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 1150 টাকা করে। সম্পূর্ণ একবারে পিওর কটন ড্রেসের ভিতরে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর সেলারগুলো প্রত্যেকটা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাটা হবে এটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস 100% গ্যারান্টি, জাস্ট শুধুমাত্র 1000 টাকা করে এই ড্রেসগুলো। তো এটা কিন্তু এটার আরেকটা কালার, টোটাল তিনটা কালার হয়। তিনটা কালার কিন্তু খুবই চমৎকার, জাস্ট লাইট কালার যাদের একটু এই ধরনের কালার, একটু লাইট কালার চয়েস, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন একবারে ইউনিক। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একটু কিছু ইউনিক কিছু ডিজাইন আনার জন্য। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 1000 টাকা করে অরিজিনাল কারচুপি কাজগুলো, যেটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক থাকবে, অল ওভার গর্জিয়াস। আর ওড়নাগুলো দেখেন বিশাল বড়। আর আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু মানে মানসম্মত কোয়ালিটি রাখার চেষ্টা করি। প্রাইসগুলো যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1150 টাকা করে। তো এটা কিন্তু সেম ডিজাইনের, বাট শুধুমাত্র সিলভার ওয়ার্কিং করা, আগে যেটা আপনার গোল্ডেন ওয়ার্কিং, আর এটার কিন্তু সিলভার ওয়ার্কিং। তো সেক্ষেত্রে একটু ডিজাইনটা একটু সেম হলো, আপনার কাজটা এই সুতাটা সিলভার ওয়ার্ক। আর তো সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু বেশি হবে। এটার প্রাইসটা হচ্ছে অনলি 1050 টাকা হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 1200 টাকা করে। তো সেক্ষেত্রে যাদের যেই টাইপসের চয়েস তারা অবশ্যই ওই টাইপসের নিতে পারবে। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কাপড় মানে কালার গ্যারান্টি প্লাস কাপড় কোয়ালিটি সবচেয়ে বেস্ট মানের হবে। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু একবার হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু আপনারা ওই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর বিশেষ করে এই ড্রেসের কিন্তু ওনাতে কাজ করা পেয়ে যাবেন। দেখেন গোল্ডেন সিলভার মানে সুতার কাজ করা থাকবে। তো এটা 50 টাকা হওয়ার কারণ হচ্ছে এটাতে কিন্তু ওনাতেও কাজ করা পাচ্ছেন। তো সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। আর যারা সিঙ্গেল একটা দিলেন তাদের জন্য কিন্তু 1200 টাকা করে এই ড্রেসের প্রাইস। তো এটা কিন্তু আরেকটা কালার, পার্পল কালার। টোটাল তিনটা কালার হয় একটা ডিজাইনের, তিনটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। বা তিনটা কালার কিন্তু খুবই চমৎকার, একটু ইউনিক টাইপসের, যারা একটু সিম্পল, যাদের একটু কারচুপি ড্রেস চয়েস তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। টোটালি আমরা তিনটা ডিজাইনের ছটা কালার দেখাবো টোটাল, সরি হ্যাঁ দুইটা ডিজাইনের ছয়টা কালার। তো দুইটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, জাস্ট শুধুমাত্র একটা সিলভার ওয়ার্কিং আর একটা হচ্ছে আপনার গোল্ডেন ওয়ার্কিং। সেটা আপনার যেটা মন চায় ওটা নিতে পারবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশনের সুন্দর। সেলারগুলো কিন্তু আমরা আড়াই গজ পাক্কা দিয়ে থাকি, প্লাস কাপড়গুলো বেস্ট মার দিই। আর ওনাতে তো অল মানে ওনাতে ছিটে ছিটে তো আপনার <clears throat> কাজ করা থাকবে এগুলার। তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা, টোটালি তিনটা কালার হবে, আমি তিনটা কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো তিনটা কালার যে কোনো কালার ভালো লাগে অবশ্যই আপনি অর্ডার করে ফেলবেন। তো আমাদের ফার্স্টের ড্রেসগুলো হচ্ছে হোলসেল প্রাইস অনলি 1000 টাকা করে। আর এখন এগুলো আছে, এগুলো 1050 টাকা করে, এটা হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন তো সেক্ষেত্রে আগেগুলো 1150 টাকা করে, আর এগুলো হচ্ছে 1200 টাকা করে। তো আপনাদের যেটাই ভালো লাগে অবশ্যই ওইটা নিতে পারেন। আমাদের প্রাইসটা হবে ফিক্স, আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর কারচুপি ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো দেখেন এটা ওনাটা একটু ইউনিক আছে, দেখেন অল ওভার কিন্তু ওনাতে, আর এটা গোল্ডেন সুতা কাজ করা পাচ্ছে, এটা ইউনিকভাবে আছে। তো একবার কিছু ইউনিক টাইপসের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমি ভিডিও এই পর্যন্ত থাকবে, শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা আপনাদেরকে শো করে দিব। RS Farhan Fashion House, Subhash Terma centre, তৃতীয় তলা, দোকান নাম্বার 219, ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে, তবে সেই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কোনটা লাগবে?